থোক বরাদ্দ শব্দটি কিন্তু অস্পষ্ট, কারণ এর ব্যবহারের বিধি নিশ্চিত না। আমরা মনে করব কাঠামোবদ্ধ বরাদ্দ দেওয়া দরকার। ঠিক গবেষণার কোন খাতে, প্রিভেন্টিভ খাতে গবেষণার কত, ক্লিনিক্যাল খাতে গবেষণার কত, হাসপাতালের ভেতরে গবেষণা কত। আমাদের একশো দশটি মেডিকেল কলেজ রয়েছে সরকারি বেসরকারি মিলে, এদের সবাইকে তো গবেষণার ভেতরে আনতে হবে। পাঁচটি আমাদের মেডিকেল বিশ্ববিদ্যালয় রয়েছে, তাদের তো গবেষণাটা করতে হবে। অতএব এদেরকে কাঠামোবদ্ধভাবে, মানে থোক বরাদ্দ নয়, গবেষণা খাতে আনতে হবে। তার একটি মানে কাঠামো, জনবল কাঠামো তৈরি করতে হবে। সেটি করতে গেলে একশো দশটি মেডিকেল কলেজ, পাঁচটি বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য সরকারি যে প্রতিষ্ঠান রয়েছে, যেমন জনস্বাস্থ্য প্রতিষ্ঠান বা ইনস্টিটিউট অফ পাবলিক হেলথ, এদেরকেও কিন্তু গবেষণার সাথে যুক্ত করতে হবে। যুক্ত করতে গেলে জনবল বিন্যাসের একটি পরিকল্পনা করতে হবে এবং এসবের জন্য আমরা মনে করি অন্তত দুই হাজার বাইশ তেইশের যে বাজেটটা প্রস্তাব করা হবে সেখানে একটি হেলথ কমিশনের প্রস্তাব রাখা হোক, যারা পুরো কাঠামোটা পরিকল্পনাটা করবে এবং সেই ভিত্তিতে তারা অর্থ বরাদ্দের সুপারিশটা করবে। আমরা প্রায়শই দেখি দেশে যেসব জায়গায় নির্মাণের ব্যাপার আছে, তৈরি করার ব্যাপার আছে, কেনাকাটার ব্যাপার আছে, সেই সব ক্ষেত্রে যারা বাজেট প্রণয়ন করেন তাদের আগ্রহ বেশি থাকে এবং এই অতি আগ্রহের বিষয়ে আমাদের যথেষ্ট সন্দেহ রয়েছে কেন এই কাজটি হয়। নিশ্চয়ই নয় ছয় করার ব্যাপার থাকে। মূলত অবকাঠামো তো ব্যবহার করতে হবে মানুষের প্রয়োজনে। যেমন ধরুন, বিশ্ব স্বাস্থ্য সংস্থার পরামর্শ হচ্ছে প্রতি একজন চিকিৎসকের বিপরীতে তিনজন নার্স এবং পাঁচজন নানা নানা ক্যাটাগরি টেকনিশিয়ানস বা প্যারামেডিক্স থাকতে হবে। তাহলে আমরা যখন একশো দশটা মেডিকেল কলেজ দিয়ে যে পরিমাণ ডাক্তার তৈরি করছি, তার তিন গুণ নার্স তৈরি করার পরিকল্পনা তো আমাকে করতে হবে। আমি কিন্তু সেই পরিকল্পনা করছি না। তার একজন ডাক্তারের পাঁচ গুণ পরিমাণ প্যারামেডিক্স বা টেকনিশিয়ানস বা টেকনোলজিস্ট তৈরির পরিকল্পনা আমি করছি না, কিন্তু আমরা অবকাঠামোয় যাচ্ছি। মূলত অবকাঠামো একটি বিল্ডিং সে দাঁড়িয়ে থাকবে, কিন্তু তাকে যদি দক্ষ জনশক্তি দিয়ে মানুষের কল্যাণে বা সেবায় কাজে না লাগানো যায় তাহলে সেটি তো অর্থহীন। অতএব আমরা বলবো অবকাঠামো কেনাকাটা এই জায়গাটা বাজেটে হ্যান্ডেল না করে আবার সেই একটি স্বাস্থ্য কমিশন আসবে, যারা এই পুরো প্রস্তাবটা তৈরি করবে, যার ভিত্তিতে টাকাটা বিভক্ত হবে।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।